শুটকি আমরা যেগুলা বেশি, আমরা তো সব প্রবাসী লাগি রাখা, বালা শুটকি রাখা। যারা লন্ডন প্রবাসী বিশেষ করে তারা ইয়া নেই আমরা এখান থেকে শুটকি। আর আমরা সবচেয়ে বালা শুটকি যেগুলো আছে ওগুলা সংগ্রহ করিয়া রাখি। যেমন এক নম্বরে বিশেষ করে ওই যেগুলা শীতল, যেটা আপনার চেপার শীতল, এটা আমরা লন্ডনী হলে বিশেষ করে বেশি বালা পাই।
আর লন্ডনী মানুষ যারা কইরাম তারারে তো এখন যে সার্ভিসটা আগ থেকেও কইরাম আপনারারে, আপনারা লন্ডন থেকে যদি ফোন দেন আপনারা বাসাত আমরা লন্ডন হোম ডেলিভারি সিস্টেমের আছি, ফোন দিবা, হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবা, বাসাত পাঠাই দিলাম, ও ধরনের সিস্টেম আছে, আমরা চালু রাখছি।
লন্ডনে কতক্ষণ কতক্ষণ নিতে পারবো লন্ডনে হলে?
এখন আমরা শুটকি দিলাম, আমরা দোকান থেকে তো অনেক দিন ধরে আমরা পুরাতন আমরা এই সার্ভিসটা আমরা দিয়া যাইলাম, কিন্তু এই সাত দিন আগে যারাও অফার ফোন দিবা তারা বাংলাদেশের ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, দামের ক্ষেত্রে ডিসকাউন্ট পাইবা স্পেশাল।
সিলেটি যারা কিতা কইবা কৌকা চাই?
আসলে আমরা দেশ বিদেশ সবরে কইরাম ইনশাল্লাহ বিজয়ের মাসও আপনারা আমারে ফোন দিবা, ইনশাল্লাহ বিজয়ের মাসও আমি রুহুল আমিন শুটকির আড়ত থেকে আপনারা যে শুটকিগুলা দিলাম ইনশাল্লাহ আপনারা খুব কম দামে দিব। আমি আসলে বেনিফিট খুব কম কম করিয়া দিলাম আপনারা শুটকিগুলা। আর আপনারা একবার আমার কাছে গিয়া নিয়া দেখৌকা, আপনারা আমরা বালা শুটকি দিমু, উন্নত মানের শুটকি দিমু, খাইয়া যদি বালা মনে করেন আপনারা ফরে নিবা, একবার নিয়ে তো আর শেষ না, আপনারা আইবা ইনশাল্লাহ। আড়ত এটা তো আমি নিজে প্রস্তুত করি বা আমার নিজের মানুষ দিয়ে আমি প্রস্তুত করাই, ইনশাল্লাহ যদি আমি নিজে প্রস্তুত করাই আনি শুটকিগুলো, এগুলো তো এমনিতেই দাম কম হবে, আড়তে এমনি শুটকি দাম কম থাকে
পাইকারি খুচরা দিওটা নি আপনার কাছে?
না। আমরা তো বেশি অংশ আমরা পাইকারি দামেই সেল করি, খুচরা বলতে আমরা তো আবার একবারে খুচরা আমরা বেশি না, আমরা এটা তো আড়ত, কারণ আমরা কাছে নিয়ে বিভিন্ন দোকানদার হলে সেল করে, আমরা খুচরা বেচলে আমরা রয় না, আমরা বেশি পাইকারি দামে বেশি, যেমন সর্বনিম্ন এক কেজি আর কি ওলা আমরা হইলে বেশি পাইকারি সেল দিই।
আপনার থেকে নিয়ে লন্ডনও কিতা চলে নি বেচা?
অনেকে তো আছে নিয়ে বিজনেস করে, এটা তো আর অনেকে বিজনেস করে, কেউ খার, কেউ দুই পরিবারে তিন পরিবারে মিলিয়া নের, কেউ নের, কেউ বিজনেস করে, এটা তো যার খেয়ে কিলা করে সবগুলা তো সবে আর হয় না।